হয়ে যায়।
এবার ওইগুলো সাজিয়ে রাখার জন্য তো
বলা উচিত নয়।
হয়েছে। এই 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 মমিতা,
আমরা আছি,
ক্যামেরাতে দেখা যাবে আমি একা।
আমরা আছি।
আমরা আছি।
দেখো বিয়ে হয়ে গেছে। সেই আমার দিদির বিয়েতে গিয়ে দেখলি না?
একা একাই খাচ্ছে। এই যে
আসছি। আমরা এসেছি ভীমপুরে লালন মেলায়। এই মেলাটা অনেক দিন ধরে হয় আর অনেক দিনের পুরনো মেলা। দেখা যাক, প্রথমবার এসেছি লালন মেলায়, খুব ভালো লাগছে, কিন্তু এখনো কিছু কিনতে পারিনি।
কেমন লাগছে?
দেখা যাক কিছু কিনে দেয় কিনা। আমাকে কিছু কিনে দেয় না, আমার বর খুব কিপটে।
এটা কিন্তু উচিত নয়, এটা কিন্তু উচিত নয় গো। Vlogging vlogging.
বলছি একটু সাইড দিয়ে দাঁড়ান, মিডিলে দাঁড়িয়ে গল্প করছে। কাকার হয়ে আছে।
ভাই ভদ্র ছেলে।
ট্যাটু করছে, ট্যাটু ট্যাটু করছে, ট্যাটু।
এ আমার হাত, চলো আমার হাতে, আমার নাম লিখবে তোমার হাতে। কেন? চলো চলো, আমার হাত নাম লিখতে হবে তো, আমার নাম লিখতে হবে তো। চলো চলো চলো। আরে ও দিয়ে না হোক মেহেন্দি দিয়ে লেখো। হ্যাঁ
তন্ময় দা এখন বেলুন ফাটাবে।
আর আমি জানি,
এটা আমি জানি। ফাটবে না তো, তারা ফাটবে না।
আমি জানি, আমি তো বলেছি ফাটবে না।
আমি একটা মারবো। ফেটেছে, ফেটেছে না একটা? আরে সাবাস।
আরে বাবা, আমাকে
হ্যাঁ মমিতা মারো, মমিতা মারো, মারো মারো, পারবে পারবে।
আমি পারবো না, আমি ফাটাতে পারি না।
আরে মারো না, না ফাটুক, পারো না।
না ফাটলে আরো ভালো।
আর আর দেখিয়ে দাও, ধরো ধরো, আর দেখিয়ে দাও, দেখিয়ে দাও কিভাবে করো।
আমি তো চাই না যে ফাটুক, আমি চাই না ফাটুক। এই দেখ,
টিপটা দেখাও, টিপটা দেখাও।
এভাবে ধর, হ্যাঁ ট্রিগারে হাত রাখ।
ধরো।
এই দে আমি শিখাই দে।
এরকম করে মারতে হয় তো,
মারো মারো, জোর করে মারো।
বেশি যেখানে আছে সেখানে মার। ফেটেছে ফেটেছে।
যা গো আজকে সেরা আনন্দ,
ফেটেছে। এই কি আনন্দ পেলো যে, বাপ রে বাপ।
ও আজকে সেরা আনন্দ। এবার চিরুনি দে, এবার চিরুনি দে, এবার চিরুনি।
হ্যাঁ চিরুনি দাও। হ্যাঁ
এটা লাগবে, এটা লাগবে।
ওই তো সব তোর কাছে।
ও সামনে
হয়ে গেছে,
ফাটিয়ে যাবে, বুঝে গেছি।
দীঘা 30 টাকা হলো।
হ্যাঁ
এ ভাই 30 হলো তো, ভাই 30 হলো তো, এটাতে 35 হবে।
এটা 35 টাকা।
আবার ফেটেছে, ফেটেছে
ফেটেছে। হ্যাঁ
না
ফাটেনি?
না, এটাই লাস্ট, আর ফাটাবো না, এটাই লাস্ট, এটাই লাস্ট।
প্রত্যেকবার ফাটে। এই আবার ফাটে।
সমস্যা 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 সমস্যা
কোনটা?
ভাই, আবার ফাটাচ্ছে।
সমস্যা সমস্যা সমস্যা, এটা হ্যাঁ,
এবার অন্য কিছু দে।
হ্যাঁ অন্য কিছু দে।
ওই সাজি দাও, ওই সাজি দাও, চামচ দিয়ে কি করবো? সাজিয়ে দাও। ওই পরে না,
ওই নাম্বারে হয়নি দিদি ভাই, এই নাম্বারে হয়েছে তোমাকে এটা দিয়ে।
আর নেবো না, থাক, থাক, আর নেবো না, এই আমি শুধু এই দুটো পেয়েছি, আর তন্ময়দা এইটা আর এইটা পেয়েছে।
আর যা পেয়েছে পেয়েছে, তা অনেক।
তন্ময়দা আমাকে এই দুটো গিফট করেছে, আর এই দুটো আমার চিরুনি আর চামচ, এটা মাকে দেবো।
আমি তোর কাছে নিতেই চেয়েছিলাম না।
তখন একটা বেলুনের দিকে যখন আমি মার্ক করছি, হ্যাঁ, বেলুনটা সেই কালারটা এইখানটা একটু হালকা করে ফুটে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো হবে।
হ্যাঁ, ও হালকা করে বেলুনটা যেই দুবার ফুটে উঠলে সেই দুবার মারলো।
হ্যাঁ ওইটাই তো, তখনই তো ওটাকে এম বলে।
একদম বোঝা যায় যে বিন্দুটা ফুটে উঠছে এখানে, এখানে একটু বিন্দুটা এরম করে এরম করে।
হ্যাঁ
কেউ বা আনন্দ করতে, আবার কেউ বা নতুন বন্ধু বান্ধব পাতা মেলা।
কি সুন্দর হরিণগুলো। জামা নেবো, জামা, জামা নেবো না এটা নেবো,
নেবা নেবা নেবা।
জামা নেবো না এটা নেবো।
নেবে একটা,
কোনটা জলদি করো নাও।
এটা নাও, এটা
সাদাটা ভালো লাগে আমার, সাদাটা। হ্যাঁ ঠিক আছে, সাদা সাদা সাদাটা নাও, সাদাটা নাও।
গোপালের আসন, গোপালের নতুন গোপাল এসছে বাড়িতে।
রাউন্ডে এ পাশে যা দেখলাম এ পাশে।
এই যে অরিজিৎ, এই যে অরিজিৎ, অরিজিৎ এটা গেছে।
অরিজিৎ, এই অরিজিৎ ছবি বেরিয়েছে, অরিজিৎ দিদির ছেলে।
হ্যাঁ হ্যাঁ অরিজিৎ এদিকে। এই এটা এটা অরিজিৎ গেছে,
এই দেখো দিদির ছেলে, দিদির ছেলে অরিজিৎ অধিকারী।
হ্যাঁ আমি সেটাই খুঁজছিলাম।
আমাকে দেখিয়েছে, দেখো আমি মারতে যাচ্ছি, ছবি মারতে যাচ্ছি।
ভালো হয়ে গেছে টিভিতে পরে আবার।
ভালো এঁকেছে এই জায়গাটা, খুব সুন্দর এঁকেছে, এই জায়গাটা কি
তাহলে পরের বছর কি আমরা কিছু কালেকশনে দিতে পারি?
হ্যাঁ
এঁকেছে, এটা খুব সুন্দর এঁকেছে, এটা স্কেচ করেছে।
ঠিক আছে, আমরা কিন্তু কিছু দিতে পারি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরা কিছু কিন্তু দিতে পারি না। আমাদের অ্যাকচুয়ালি জিওগ্রাফিক্যাল সব কিছু
তাই কি একটা রবীন্দ্রনাথ এরকম কিছু পারো না?
না, আমার দ্বারা হবে না।
খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে।
DSLR fail.
এখানে সব বাচ্চারা এসে ছবি এঁকে ঘুরে গেছে, তাদের হাতের কাজ ভীষণ সুন্দর প্রতিভা তাদের। আর এত সুন্দর একটা জায়গা করে দিয়েছে লালন মেলা, তার জন্য খুবই গর্ব।
এই যে কাজটা, এই যে হাতের কাজটা, এই যে হাতের কাজটা, এটা বাচ্চার কিন্তু এটার বয়স আছে।
এই হাতের কাজটা খুবই সুন্দর। এটা বাচ্চারা, এটা মানে একটু বড়দের, খুব সুন্দর এঁকেছে এটা, খুব সুন্দর। এই ছবিটা মনে হচ্ছে আমি তুলে নিয়ে যাই।
একই জন করেছে, একই জন করেছে সব। এ দেখ নোবিতা গেছে একজন, সাবাস। কিন্তু কে গেছে সেটা লেখেনি।
হ্যাঁ, আমি সামনে বছর একটা ছবি এঁকে দিয়ে যাবো।
হ্যাঁ
আমি সামনে বছর একটা ডোরেমন এঁকে দিয়ে যাবো, ডোরেমন এঁকে দিয়ে যাবো আমি।
ওদের সঙ্গে
এই এটা কি ছবি আঁকা? এটা পেন? হ্যাঁ,
Paint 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 paint
এ ছবি, হ্যাঁ
এটা ইয়ে করে তো Oil paint, এত সুন্দর।
oil paint, oil paint.
এখানে যে এত সুন্দর সুন্দর পেন্ট করেছে, এটা অয়েল পেন্ট, মানে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই মেলাতে এরকম এত সুন্দর সুন্দর ছবি আঁকা থাকে আমি জানতাম না, আমি প্রথমবার এসে এটা দেখছি। কিছু বলার নেই, আমি প্রথমবার এসে খুবই অভিভূত হয়ে গেছি মেলাতে এসে। আমি লালন মেলায় আগে কখনো আসিনি, এই প্রথম। তোমরাও এসো, এসে অবশ্যই ভিজিট করো এই মেলায়। আশা করি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। মেলাটা খুবই বড় হয়। এই লালন মেলাটা 4 দিন ব্যাপী চলে। তো ভীমপুরে লালন মেলাটা হয়, ভীমপুরে বাজারের ওপরেই হয় লালন মেলা। এই দোকানে গিয়ে কাজ নেই, এই সব জিনিস আমার বিয়েতে ভর্তি হয়ে গেছে। এই দোকানে গিয়ে কাজ নেই। নেবো না কিছু, এই নেবো না, দেবে না বলে ওরকম বলছে, পকেট খসে যাবে না ওই জন্য।
পরে পরে কিনো, পরে কিনো, পরে কিনো।
পরে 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 এখনই শুরু করে
দাদার মুখটা একটু হাসি।
হাসি নেই।
কি কি কিনবে, কোনটা নেবে?
দেখছি কি কেনা যায়।
আপনি কিছু
ম্যাডাম শেষ পর্যন্ত দেখে বলবে।
আমাদের আশা করা যায় ম্যাডাম কিছুই পছন্দ করবেন না আজকে।
থাক, কিছু নেবো না।
আমি এই যে বললাম, আমি এখনই থাক, কিছু নেবো না।
আমি কি বললাম যে ম্যাডাম আজকে কিছুই পছন্দ করবে না। ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন?
এদিকে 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 বেরিয়ে যাচ্ছেন কেন?
এদিকে পিছনে
এদিকে এদিকে এদিক চলুন, এদিক চলেন, এদিক চলেন,
এ এটা কোন দিকে আসলাম?
এদিক চলেন।
কেন ওই পাশে তো ছিল যায়।
আরে বাবা, সব দিকে যেতে হয়, মেলা তো এদিকে।
চলেছেন।
এইগুলো কি? এগুলো হুকো না?
এগুলো হুকো হুকো।
এগুলো সাজিয়ে রাখা যায় নিয়ে,
হ্যাঁ না, এগুলো সাজানোর জন্য। এগুলো যদি খাও গেঁজা তাহলে হুকো নাও,
ভালো লাগে।
সেই আদ্যিকালে শুনেছিলাম দাদুরা এরকম বসে চেয়ারের উপরে হুকো টানতো।
সেই জিনিস, সেই জিনিস।
এখন ওই হুকো তেমন পাওয়া যায় না সব জায়গায়,
হুকো হুকো।
তামা পাওয়া যায় না তো সব জায়গায়। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, এখন
ওই জন্যই হুকো নিয়ে
তাহলে এগুলো কি হবে তাহলে?
শুধু ঘরে সাজিয়ে রাখার জন্যই হুকোটা হয়।
খাই ঘরে সাজিয়ে রাখার জন্য?
না না খাবে, খাওয়াবে,
না না, সাজিয়ে রাখার জন্য এগুলো কেউ কেনে নাকি?
সাজিয়ে রাখার জন্য না?
নেশা করবে সব।
হ্যাঁ, এখন গেজা দিয়ে হয়ে যায়,
এবার ওইগুলো সাজিয়ে রাখার জন্য তো মনে হয়।
বলা উচিত নয় কন্টেন্টে।
কত করে এগুলো? সেই ছোটগুলো?
মা Madam interested?
হ্যাঁ, 100 টাকা
নিবি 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 নিবি।
সাজিয়ে রাখার জন্য এগুলো?
হ্যাঁ না, ওগুলো নেশা
না না,
আরে সাজানোর জন্য না এগুলো। ইয়ে মা, এগুলো
নেশা করার জন্য।
নেশা করার জন্য তুমি আপনি ধন্যবাদ।
বলছে সাজানো যাবে।
চলুন ম্যাডাম, চলুন ম্যাডাম,
হ্যাঁ, নিয়ে গিয়ে রেখে দিলেই হবে।
লোকে তো
হুকোটা আবার
দেখতে ভালো লাগছিল।
মারেনি কপাল ভালো, মারেনি কপাল ভালো। হ্যাঁ
হ্যাঁ, পরে আবার গিয়ে আমরা বলবো দেবো হুকোই টান।
কেন?
নেবে কি সেটা ঠিক করো, কোনো স্থির নেই, লক্ষ্য স্থির নেই। নেবো একটা জিনিস।
পাশে কাউকে দেখেছিলাম মনে হয়।
হ্যাঁ,
Thank you.
550। ঠিক আছে, বাড়ি কোথায় কাকা?
আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। টোটো ভাইয়া দাঁড়িয়ে আছে। টোটো ভাইয়া তো,
টোটো ভাই না বন্ধু, এটা আমার বন্ধু হয়, কলেজে একসঙ্গে পড়তাম, আসমান।
হ্যাঁ, বন্ধু ভাইয়া দাঁড়িয়ে আছে, আমরা এখন বাড়ি যাব।
হ্যাঁ দাদা চলে গেছো?
টাটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।